আমি আপনাদেরকে একটি সহজ হিসাব দিই, হিসাবটি কষেন। যখন আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়ি, ইউনিভার্সিটি বলেন, স্কুল বলেন, মাদ্রাসা বলেন, তখন অনেক বন্ধু বান্ধবের সাথে থাকি। আমরা একসাথে ফুটবল খেলি, একসাথে ড্রিল পিটি করি, একসাথে ক্লাস করি, একসাথে দাবি দাওয়া আদায় করার জন্য অনেক সময় সংগ্রাম করি, আন্দোলন করি। ক্লাসে ছুটির পর সবাই চিৎকার করে বের হই, স্কুলে যখন পড়তাম, রাইট? তাই যখন ছাত্র থাকি তখন একসাথে থাকি, একেবারে জোটবদ্ধ থাকি। কোনো শিক্ষক যদি ডাকেন যাই একসাথে, ঘন্টা বাজালে একসাথে ছুটির পরে বেরিয়ে আসি। মানে একসাথে আমরা একেবারে ছোটবেলা থেকে থাকার অভ্যাস করি, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। তাই বাংলাদেশে যত আন্দোলনগুলো হয়েছে সবগুলো আন্দোলনে ছাত্রদেরকে কাজে লাগানো হয়েছে এবং ছাত্ররাও সেই সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে। প্রতিটি সংগ্রামের পেছনে জাতীয় নেতারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ছিল। ছাত্র সংগঠনগুলো এ সকল ক্ষেত্রে কম বেশি ভূমিকা পালন করেছে, রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠনগুলো। আমরা দেখলাম যে এই সমন্বয়কারীরা যারা আন্দোলন করেছে, কোটা আন্দোলন, এরপরে শেখ হাসিনা পতন আন্দোলন, তাদের পেছনে যে বৃহত্তর শক্তি, সেটা আন্তর্জাতিক শক্তি, পশ্চিমা শক্তি বা রাজনৈতিক অপশক্তি, রাজনৈতিক শক্তি, ধর্মীয় রাজনৈতিক শক্তি, বিভিন্ন গোষ্ঠী এদের পেছনে কাজ করেছে, তা ধীরে ধীরে বেরিয়ে আসছে এবং তাদের ম্যাটিকুলাস যে পরিকল্পনা সেটাও আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠছে। যেমন নাগরিক শক্তি থেকে ডক্টর ইউনূসের ওই 2007-এর নাগরিক শক্তি থেকে নাগরিক পার্টিতে রূপান্তরিত হতে চলেছে এখন। আমরা দেখেছি ভিপি নূর, অনেক বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ভিপি পেয়েছিলাম আমরা, সেটা হচ্ছে ভিপি নূর। ভিপি নূর বিভিন্ন রকমের আন্দোলন করেছে, মার খেয়েছে, বাংলাদেশে মোটামুটি আলোচনা এসছে। কিন্তু ভিপি নূর যখন আর ভিপি রইল না, বা ভিপি নূর যখন সে ছাত্রত্ব আর তার থাকলো না, আস্তে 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 তার জোরও কমে যাচ্ছে, তার চারপাশে যেই ভিড় এটাও কমে যাচ্ছে এবং তার প্রভাবও কমে যাচ্ছে, রাইট? ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিল, এই নামেই তার একটু আবেদন বা পরিচয় এখনো টিকে আছে কোনো রকম। আমরা দেখেছিলাম মামুনুল হককে যখন ওই রিসোর্টে ধরা হয়েছিল, যখন বিভিন্ন মাদ্রাসাগুলো থেকে মশা মাছির মধ্যে বেরিয়ে এসেছিল তার ওই ভক্তকুল। কারণ বিভিন্ন জায়গায় ফোন কল করা হয়েছিল, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপালের থেকে ফোন করা হয়েছিল, ওরা ছাত্র পাঠিয়ে দিয়েছিল। উন্মাদের মতো তারা থানা আক্রমণ করেছিল, মনে আছে না?
তাই মাদ্রাসার শক্তিকে ব্যবহার করে বিভিন্ন মোল্লা মৌলবী। ঠিক একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন মাদ্রাসা হয়ে গেছে, সেখানেও মাদ্রাসার গুরুরা পরোক্ষভাবে হুকুম দেয় আর ওরা সব সমন্বয়কারীরা বেরিয়ে এসেছিল, বেরিয়ে আসছে, এখনও তারা লাফালাফি করে। এবং ইসলামিক জঙ্গি গোষ্ঠীগুলোর সাথে এদের দহরম মহরম, এই সমন্বয়কারী বর্তমানে নাগরিক পার্টিদের সুর মেলা, রাজাকারদের সঙ্গে সুর মেলা ইত্যাদি তাই প্রমাণ করে। কিন্তু মাগার এরা এখন এক্স স্টুডেন্ট হয়ে গেছে। এরা আসলে অনেকে এক্স স্টুডেন্ট ছিল ওই সমন্বয়কারীদের মুভমেন্টের প্রথম দিকে, এরা সবাই এক্স স্টুডেন্ট থাকা অবস্থাতেও বা অনেক সময় ছাত্রত্ব বিভিন্নভাবে ড্রপ দিয়ে ড্রপ দিয়ে এবং বিভিন্ন সময় পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি ইত্যাদি ভেতরে তারা যোগসাজশ বাড়াচ্ছিল, ওই যে ড্রপ দিয়ে ড্রপ দিয়ে আলটিমেট মেটিকুলাস পদ্ধতিতে এগিয়েছিল তারা। সেটা এখন আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। কিন্তু তাদের ছাত্রত্ব তো শেষ, যারা কিনা সম্মুখের নেতা ছিল এদের ছাত্রত্ব এখন শেষ। এবং তারা আন্দোলন করেছিল কি যে বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রাজনৈতিক দলগুলোর কোনো ছাত্র সংগঠন থাকতে পারবে না। কিন্তু তারা এরপরেও এই সমন্বয়কারীরা, এই যেমন হাসনাত আবদুল্লাহরা, সার্জিসরা, তারা বিভিন্নভাবে এই শিবিরদের কাজে লাগিয়ে বিভিন্ন পিকনিকের নামে বিভিন্ন জায়গায় তারা ফান্ড করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়েও তারা ফান্ড করছে বিভিন্ন এক্সকারশন প্রজেক্ট, বিভিন্ন ধরেন পিকনিকের অনুষ্ঠান ইত্যাদি ইত্যাদিগুলিতে তারা এখনও অনেক ক্ষেত্রে শিবিরদেরকে দিয়ে, যেমন ইংলিশ ডিপার্টমেন্টে তারা লাস্ট টাইম করলো, তারা তাদেরকে এখনও পরোক্ষ রাজনীতিতে রেখেছে, যোগাযোগ তারা রেখেছে। কিন্তু এখন যেহেতু তারা এখন ছাত্র নাই, এখন তারা নাগরিক পার্টি করেছে, তারা বুঝতে পারছে না যে আস্তে আস্তে তাদের ছাত্রের সঙ্গে যোগাযোগ কমে যাবে। যেহেতু তারা নিজেরা এখনও নাগরিক পার্টি নিজেদের কথা নিজেরা মাইনকে চিপায় পড়ে গেছে। এখন তারা যদি স্টুডেন্ট সংগঠন করে ডাইরেক্টলি, নাগরিক পার্টির স্টুডেন্ট সংগঠন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, তারা তাদের নিজেদের কথার বিরুদ্ধে যাবে। ওই যে বলেছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র সংগঠন করা যাবে না, কিন্তু এখন তারা এটা করা ছাড়া তাদের কোনো উপায় থাকবে না এখন আর। যদি তারা না করে, এমনিতে তো মাইনকে চিপে পড়ে গেছে, মাহফুজ আলমের বাপ মার খেলো, এবং জায়গায় জায়গায় তারা মার খাওয়া শুরু করেছে, আরও মার খাবে বেশি, কারণ তারা এখন একলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাদের দেখেন, আপনারা যখন যারা ইউনিভার্সিটি পড়েছেন বা আমরা যারা পড়েছি, যে আমরা জানি যে ইউনিভার্সিটিকে পাশ করার কিছুদিন পর্যন্ত সকল বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ থাকে, আমরা একসাথে দেখা হওয়ার চেষ্টা করি, বিভিন্ন রকম প্রোগ্রাম করি। কিন্তু আস্তে আস্তে যখন আমরা প্রফেশনের দিকে যাই অথবা চাকরি বাকরিতে যাই, আমরা বন্ধু বান্ধবরা ছড়িয়ে যাই, যোগাযোগ কমে যায়। তাই এরাও বুঝতে পারবে আস্তে আস্তে যে এদের ডাকে আর সকল বন্ধুদের পাওয়া যাবে না, জুনিয়র্সদেরকেও পাওয়া যাবে না, কারণ জুনিয়ররা আস্তে আস্তে সিনিয়র হবে, ওরাও বিভিন্নভাবে প্রস্তুত হতে থাকবে বাস্তব জীবনে ঢোকার জন্য। তাই তারা আস্তে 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 ইয়াং জেনারেশনের সঙ্গে যোগাযোগটা তাদের কমে আসবে, তাদের ডাকে আর আসবে না কেউ, এবং ইয়াং জেনারেশন তাদের পাশে থেকে চলে যাবে, এবং তারা দেখবে যে তাদের সমস্ত মিছিল টিছিল সবগুলো আস্তে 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 ছোট হয়ে আসবে।
তখনই এরা মার খাওয়া কাকে বলে দেখবে। তাই এই সার্জিস আলম বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, এরা ভয়ঙ্কর বিপদে পড়ে গেছে এবং আরও পড়বে, কারণ এরা এতিম হয়ে গেছে। এদের পাশে আর ইয়াং পোলাপান, এই স্কুলে ইউনিভার্সিটি যেমন আসতো, স্কুল কলেজ ইউনিভার্সিটি পোলাপানরা, এখন আর সেটা তাদের পিছনে আসবে না, কারণ তারা বড় হয়ে গেছে। বড় হয়ে গেলে ওই স্কুল কলেজের উপরে আর এই কন্ট্রোলটা থাকে না। ডাক দিলে রাজুতে আয়, এইটার ফলাফল আনবে না। সো তারা অলরেডি বিশাল বিপদে পড়ে গেছে। এই নাগরিক পার্টির পোলাপান এখন ডক্টর ইউনূসের ছায়াতলে যাওয়ার চেষ্টা করবে। এবং ওই যে ম্যাটিকুলাস পদ্ধতির মেইন কারণ ছিল ডক্টর ইউনূসকে পার্টি প্রধান বানানোর, কারণ ডক্টর ইউনূস নিজেও পার্টি প্রধান হইতে চান আসলে। কেন চান? কারণ উনি নিজেরও একটা এক্সিট পয়েন্ট দরকার আলটিমেটলি। তাই এই বুড়াও দুদিন পরে তাদের পার্টির নেতা হইতে চাবেন, কারণ ওনারই তো পরিকল্পনা এটা, উনি এই পরিকল্পনা থেকে শুরু থেকে জড়িত। এতে করে এই নাগরিক পার্টির পোলাপানরা মনে করবে আমরা একটা আন্তর্জাতিক হেল্প পাবো এবং আমরা বেঁচে যাব, ডক্টর ইউনূস যে পার্টির প্রধান হবে এবং ডক্টর ইউনূস নিজেও একটা এক্সিট পয়েন্ট পাবেন। কিন্তু ওদের ডাকে পোলাপান তারা আসবেই না, জায়গায় জায়গায় এরা মার খাওয়া শুরু করবে। এবং যেহেতু সব পার্টি, জাতীয় পার্টির অফিস পুড়িয়েছিল না ওরা, সব পার্টি ওদের উপরে মারাত্মক ক্ষেপে আছে এবং জামাতি ইসলামও সুযোগ বুঝে এদের পাশ থেকে সরে যাবে। অচিরে দেখবেন এসব হবে। এবং জায়গায় জায়গায় ধরে ধরে, আরে ভাই এখন তো ছাত্র দল বিএনপি পেটাচ্ছে, শুরু করেছে পেটানো, ছাত্রলীগ এদেরকে দুদিন পরে হাড্ডি ভাঙবে, কেউ ওদের পাশে থাকবে না। অবধারিত। মাহফুজ আলমের বাপ মারি খেয়েছে তো, কিছুদিন পরে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম ওরা মার খাবে। আমি ওই দিনটি দেখার অপেক্ষা আছি। মাসুদ মার খেয়েছে না, এটা তো কিছু না, এটা হচ্ছে ওয়ার্নিং সাইন, খতম।